গ্যারান্টিযুক্ত পাউডার। আমাদের এখান থেকে দশ হাজার টাকার, এগারো হাজার টাকার, বারো হাজার টাকার প্যাকেজ, তিনটা প্যাকেজ আছে, যে কোনো একটা প্যাকেজ নিয়ে ব্যবসা করতে পারবে। এবং চাইলে আমাদের সাথে আমাদের পাউডারের ক্যাটাগরি কেমন যদি দেখতে চায় তাহলে মাত্র দুই বস্তা নিয়ে উনি ব্যবসাটা শুরু করতে পারে। এখানে দেখেন মানি ব্যাগ গ্যারান্টি পাউডার।
একদম মানি ব্যাগ গ্যারান্টি।
আমাদের এখানে কিন্তু আপনার এই যে আমাদের কাছে দশ হাজার টাকার প্যাকেজ আছে, সত্তর টাকা কেজি, সাড়ে তিন হাজার টাকা বস্তা, ডিজিটাল পাল্লা ফ্রি দিব। এগারো হাজার টাকার ভিতরে পাবে উনি হাই কোয়ালিটির পাউডারের বস্তা, দুই বস্তা, চার বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা, বিশ বস্তা যা লাগে তাই নিতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ বিএসটি করা প্রোডাক্ট।
এভাবে যদি মাসে তিরিশটা বস্তা বিক্রি করতে পারেন আপনি তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
এই তো দাদা, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাদা গামলা এগুলো কি নিয়ে আছেন?
এগুলো হচ্ছে যে আপনার গ্যারান্টিযুক্ত পাউডার, ডিটারজেন্ট ডিটারজেন্ট পাউডার।
গ্যারান্টি যুক্ত পাউডার, গ্যারান্টি যুক্ত ডিটারজেন্ট পাউডার।
আজকের ভিডিওর মধ্যে আপনার ভিউয়ার্সদেরকে আমি বলবো যে আমাদের এখান থেকে দশ হাজার টাকার, এগারো হাজার টাকার, বারো হাজার টাকার প্যাকেজ, তিনটা প্যাকেজ আছে, যে কোনো একটা প্যাকেজ নিয়ে ব্যবসা করতে পারবে। এবং চাইলে আমাদের সাথে আমাদের পাউডারের ক্যাটাগরি কেমন যদি দেখতে চায় তাহলে মাত্র দুই বস্তা নিয়ে উনি ব্যবসাটা শুরু করতে পারে। ওনার এলাকায় উনি এলাকার মধ্যে আপনার এক কেজি দুই কেজি করে উনি প্রতিটা ঘরে যদি দিয়ে আসে যে আপনি এই পাউডারটা ব্যবহার করেন, যদি ভালো ফিডব্যাক পান তাহলে আমাকে টাকা দিয়ে দিন। এভাবে করে যদি দুইটা বস্তা যদি উনি সেল করতে পারে খোলা, আমি বলতেছি না যে মেশিন নেওয়ার জন্য, দশ হাজার টাকার প্যাকেজ নেওয়ার জন্য বা এগারো হাজার টাকার প্যাকেজ নেওয়ার জন্য, এগুলো কিচ্ছু দরকার নেই। যদি আমাদের সাথে ব্যবসা করতে ইচ্ছুক থাকে তাহলে মাত্র দুইটা বস্তা নিয়ে, পঞ্চাশ কেজি দুইটা বস্তা নিয়ে ব্যবসাটা শুরু করে দেখতে পারে যে এই ব্যবসা কেমন বা এই আমাদের পাউডারের ক্যাটাগরি কেমন, পাউডার কি ভালো না খারাপ, সেগুলো একটু যাচাই বাছাই করার জন্য মাত্র দুই বস্তা পাউডার নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন।
আচ্ছা, তো যারা ব্যবসা করতে চায়, মানে যাদের পুঁজি কম, পুঁজি নাই বললেই চলে, তাদের জন্য এই সুযোগ,
হ্যাঁ, একেবারে নাই তাদের জন্য এই সুযোগ। কারণ আছে যে অনেকেই আছে আপনার চৌষট্টি জেলায় অনেক হতাশে আছে, মাত্র ছয় সাত হাজার টাকা পুঁজি নিয়ে বসে আছে, তারা কিন্তু মেশিনও কিনতে পারতেছে না, তারা কিন্তু আবার ভয়েও কিন্তু অনেকে আছে ভয়ে কিনে না, অনেকে আছে আবার টাকা আছে কিন্তু ওই যে মেশিন টিশিন শ নিয়ে যায় ব্যবসা করতেছে। তো যাদের কাছে টাকা নাই, যারা একেবারে অল্প পুঁজি নিয়ে বসে আছে, তাদের তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের এখান থেকে, এখানে দেখেন মানি ব্যাগ গ্যারান্টি পাউডার, এটা এটা হচ্ছে একেবারে মানি ব্যাগ গ্যারান্টি পাউডার।
মানি ব্যাগ গ্যারান্টি।
আপনি এই পাউডার দুই বস্তা নিয়ে আপনি স্টার্টিং আপনি শুরু করতে পারেন আপনার ব্যবসাটা।
আচ্ছা
যদি আপনি এটাতে যদি সাকসেস হন তাহলে আপনি আমাদের কাছ থেকে প্যাকেট মেশিন নিয়ে আপনি পরবর্তীতে প্যাকেজিং করে আপনি বিভিন্ন মার্কেটে সেল করতে পারবেন।
আচ্ছা, মানে আপনি বলতেছেন যে এই যে পাউডারটা আছে, আমি যদি হাতে একটু ধরে দেখাই, এটা হচ্ছে আপনার একদম মানি ব্যাগ গ্যারান্টি।
জি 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 হুম হুম একেবারে মানি ব্যাগ গ্যারান্টি,
যদি পরিষ্কার না হয় কাপড়, যদি পরিষ্কার না হয়, যদি হাত জ্বালা পোড়া করে, যদি কাপড়ের রং জ্বলে যায়, তাহলে সম্পূর্ণ সম্পূর্ণ টাকা রিটার্ন,
সাথে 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 ব্যাগ, সাথে সাথে কোনো কোনো কথা হবে না, শুধু আমার কাছে আসবে, আমাকে প্রুফ দেখাবে যে আপনার পাউডারের কথা কাজে মিল পায়নি, আমি সাথে সাথে ওনাকে রিটার্ন দিয়ে দিব, পুরো টাকাটা, সম্পূর্ণ টাকাটা।
সাথে সাথে ব্যাগ। জি, পুরো সম্পূর্ণ টাকা রিটার্ন। আচ্ছা, তো যারা দেখা গেছে আপনার এই পাউডার নিয়ে মানে সন্দেহ আছে যে পাউডার পরিষ্কার হবে কিনা, অথবা যাদের পুঁজি নাই, তারা শুধুমাত্র দুই বস্তা পাউডার নিয়ে, এই যে পাউডার রাখা আছে এখান থেকে দুই বস্তা পাউডার নিয়ে শুরু করতে পারে, ব্যবসা শুরু করতে পারে।
জি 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 ব্যবসাটা শুরু করে দেখতে পারেন। জি,
এছাড়াও যারা দেখা গেছে চায় যে না প্যাকেজ নিয়ে ব্যবসা করবে, প্যাকেজ নিয়েও ব্যবসা করতে পারবে।
প্যাকেজ নিয়ে। জি জি আমাদের এখানে কিন্তু আপনার এই যে আমাদের কাছে দশ হাজার টাকার প্যাকেজ আছে। দশ হাজার টাকার ভিতরে আপনি পাবেন একটা প্যাকেজিং করার মেশিন, এটা হচ্ছে প্যাকেট করার জন্য।
আচ্ছা, প্যাকেট করার জন্য,
সাথে পাবেন আপনার এই যে পঞ্চাশ কেজির এ প্লাস পাউডার, সত্তর টাকা কেজি, সাড়ে তিন হাজার টাকা বস্তা। সাথে পাবেন আপনি আমাদের কাছে এই প্যাকেট করা, এই যে পাউডারগুলো প্যাকেট করার জন্য বিভিন্ন কোয়ালিটির প্যাকেট রয়েছে, আপনারা এই প্যাকেটগুলো নিতে পারবেন। সাথে কিন্তু আপনাদেরকে ডিজি একটা এই যে ডিজিটাল পাল্লা ফ্রি দিব, যে এটা পাউডারটা আপনি ওজন করার জন্য পাল্লা ফ্রি দিব।
ওজন করার জন্য পাল্লা ফ্রি,
দশ হাজার টাকা দিয়ে আপনি ট্রাই করে দেখতে পারেন
মানে দশ হাজার টাকার মধ্যে থাকছে, দেখা গেছে এই ডিটারজেন্ট পাউডার থাকবে এক বস্তা, এই এর এক বস্তা ডিটারজেন্ট পাউডার থাকবে, সাথে এই যে এটা হচ্ছে প্যাকেজিং সিলিং মেশিন, যে প্যাকেটটা সিল করবে।
এক বস্তা। জি
আমি যদি দেখাই যে এই প্যাকেটটা যে সিল করা হবে, এই সিল করার জন্য এক একটা মেশিন থাকবে।
জি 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 জি
আচ্ছা, সাথে থাকবে আপনার ওয়েট মাপা পাল্লা, যে আপনার আধা কেজি এক কেজি যে মাপবে এর জন্য ডিজিটাল পাল্লা থাকবে।
জি
এই সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ দশ হাজার টাকা,
ডিজিটাল পাল্লা থাকবে। দশ হাজার টাকা আছে, এগারো হাজার টাকা আছে, বারো হাজার টাকা আছে।
এগারো বারো হাজার টাকা কি দাদা?
এগারো হাজার টাকার ভিতরে পাবে উনি হাই কোয়ালিটির পাউডারের বস্তা,
মানে এই যে পাউডারটা হচ্ছে এর থেকে একটু ভালো কোয়ালিটি হচ্ছে হাই কোয়ালিটি।
ভালো কোয়ালিটির। জি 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 এটা হচ্ছে যে মেশিন টিশিন সবই একই রেট থাকবে, শুধু পাউডারটা চেঞ্জ হবে এগারো হাজার টাকার ভিতরে।
আচ্ছা, এগারো হাজার টাকা
আর বারো হাজার টাকার ভিতরে আপনি পাবেন মেশিনের সাথে মানি ব্যাগ গ্যারান্টি পাউডার, একেবারে গ্যারান্টি যুক্ত সহকারে আপনি পাবেন মাত্র
গ্যারান্টি সহকারে। আচ্ছা, তাহলে পাউডারের কোয়ালিটি আছে আপনার কাছে তিন প্রকার, একটা হচ্ছে সত্তর টাকা কেজি, একটা হচ্ছে নব্বই টাকা কেজি, আর একটা হচ্ছে একশো টাকা কেজি।
তিন প্রকার, একটা নব্বই টাকা, একশো টাকা কেজি
মানে যার যেটা পছন্দ হয় সেই প্যাকেজটা নিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসাটা করতে পারবে। আর যারা চাইবো যে যাদের পুঁজি একেবারে নাই বললে চলে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পাউডারটা নিয়ে, দুই বস্তা পাউডারটা নিয়ে আপনি ব্যবসাটা শুরু করে দেখতে পারেন।
আচ্ছা, যদি সে বিক্রি করতে পারে, পাউডারের মান যদি ভালো হয়, তাহলে এই যে প্যাকেজ নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
জি, ব্যবসা শুরু পরবর্তীতে বাড়াইতে পারবে।
আচ্ছা, তো দেখা গেছে কি যে আমি আপনার কাছ থেকে পাউডার নিলাম, দুই বস্তা পাউডার বিক্রি করতে আর কি লাগে, আমি দশটা দোকানে যদি আপনার অল্প অল্প করেও দেই, পাঁচ কেজি করেও দেই, পঞ্চাশ কেজি শেষ, তাহলে আমার তো পরে আবার পাউডার দরকার হবে, তখন আমি কোথায় পাবো?
জি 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 শেষ। অবশ্যই তখন আমাদের কাছ থেকে আপনি নেবেন, যত বস্তা লাগবে তত বস্তা আপনি নিতে পারবেন। দুই বস্তা, চার বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা, বিশ বস্তা, যা লাগে তাই নিতে পারবেন।
মানে সারা বছর আপনারা দিতে পারবেন?
সারা বছর আমরা দিতে পারবো ওনাদেরকে ডিটারজেন্ট পাউডারটা। এগুলো হচ্ছে সম্পূর্ণ বিএসটি করা প্রোডাক্ট, আমরা নিজেরাই আমাদের কোম্পানি তৈরি করতেছে।
আচ্ছা
তো আমাদের একদিন আপনাদের আপনার ভিডিওর মধ্যে আমরা দেখাই দিব আমাদের কোম্পানিতে যে পাউডারটা তৈরি হচ্ছে, সেটা আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, তো এই চাইলে যে কেউ এই পাউডারের প্যাকেজ নিয়ে অথবা দুই বস্তা পাউডার নিয়ে ব্যবসা করতে পারে।
জি
এখানে আমার একটা কথা হচ্ছে কি দাদা, যে অনেকেই আছে যে অনলাইনে ভিডিও দেখলেই ভয় পায়, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি জি তাদের জন্য আমি পরামর্শ দিব যে আপনি দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকার পুঁজি না খাটাইয়া আপনি সরাসরি অল্প কিছু পুঁজি নিয়ে আমার অফিসে চলে আসেন। এখানে এসে আপনি শুরুতেই আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা মাত্র দুই বস্তা পাউডার নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
জি, আমি বলি কি ভাই, আপনার ভয়ের দরকার নাই, টেনশনের দরকার নাই, আপনি সরাসরি ভাইদের কারখানায় চলে আসেন, অফিসে আসেন, অফিসে এসে দেখবেন আসলে সে ব্যবসায়ী কিনা।
আপনি সরাসরি চলে আসেন। অবশ্যই। জি, ব্যবসায়ী কিনা।
যদি কথা কাজে মেলে, আপনার যদি মনে হয় না আপনি ব্যবসা করতে পারবেন, তাহলে শুরু করে দেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কারণ এখানে তো আহামরি পুঁজি লাগতেছে না, মাত্র দশ হাজার টাকা।
জি জি
তাই এখনকার সময় দশ হাজার টাকা পুঁজিতে আপনার দেখা গেছে তেমন কোনো বিষয় না।
জি
আর দ্বিতীয় ব্যাপার কি যে আপনি এই একটা বস্তা বিক্রি করতে পারলে ভালো একটা লাভ হবে। এক বস্তায় আপনার কত টাকা লাভ হতে পারে?
আনুমানিক আপনি, আমি বেশি বললাম না, মাত্র আপনার এক হাজার টাকা লাভ করেন পঞ্চাশ কেজিতে, এক হাজার টাকা লাভ করেন, বেশি লাভ করার দরকার নেই, মাত্র এক হাজার টাকা লাভ করেন
এক হাজার টাকা লাভ। আচ্ছা, এই একটা বস্তায় যদি আপনি এক হাজার টাকা লাভ করেন, মানে আপনি যদি চান যে এক বস্তা বিক্রি করবেন, দৈনিক একটা বস্তা বিক্রি করা কোনো ব্যাপারই না।
পঞ্চাশ কেজি। আপনি যদি আপনার এলাকায় যদি দোকানে না দিয়ে যদি আপনার পাশা পার্শ্ববর্তী মানুষদেরকে যদি আপনি দেন, প্রতিটা ঘরে যদি দুই কেজি করে দেন, তাহলে আপনার পঁচিশটা দোকানে আপনার এক বস্তা শেষ, এক বস্তা শেষ।
পঁচিশটা এক বস্তা সে দেখা গেছে। আর যদি আপনি এক বস্তা আজকে বিক্রি করবেন, কালকে এক বস্তা, এভাবে যদি মাসে তিরিশটা বস্তা বিক্রি করতে পারেন, আপনি কিন্তু তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন একদম চোখ বন্ধ করে।
জি জি
তো আমি বলি ভাই, যদি আধা কেজিতে আপনার বিশ টাকা লাভ হয়, এক কেজিতে চল্লিশ টাকা, আর বস্তায় দেখা গেছে আপনার দুই হাজার টাকা
চল্লিশ টাকা, দুই হাজার টাকা। আপনি এত টাকা লাভ করার দরকার নেই। আপনি প্রথমে শুরুতে দুই বস্তা নিয়ে আপনি কম কম লাভে আপনি ছেড়ে দেন, মানুষ
ছেড়ে দেন, তাহলে তো দেখা গেছে মাসে আপনার তিরিশ হাজার টাকা আয়।
অনায়াসে চলে আসে।
তো বেকার বসে না থেকে আপনি কি করবেন এটা চিন্তা না করে দ্রুত দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি, অথবা যদি চান যে না আসলে আমার ট্রাস্ট হইতেছে না, কোথা থেকে নিব, আপনি সরাসরি চলে আসেন ভাইদের ঠিকানায়।
আমাদের আমাদের ঠিকানা হচ্ছে যে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
ঠিকানাটা কোথায় দাদা?
এটা হচ্ছে যে আপনার ঢাকা কেরানীগঞ্জ কদমতলী আসবেন, এসে আপনি একটা ডাইন পাশে এসে, রাস্তার ডাইন পাশে এসে একটা রিক্সা নেবেন, রিক্সাওয়ালাকে বলবেন যে বোরহানিবাগ তিন রাস্তার মোড়।
জি
এখানে আসলে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবে না দূর দূরান্ত থেকে, দুই তিন হাজার টাকা গাড়ি ভাড়া না দিয়ে যদি না আসতে চাই, তারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা, তো ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আফিফ মেশিনারিজ হাউস।
জি,
এখানে শুধুমাত্র কিন্তু ডিটারজেন্ট না, এছাড়াও রয়েছে, আপনি চাইলে কিন্তু মোমবাতির ডাইস পাবেন, কলম তৈরির মেশিন পাবেন, কয়েল তৈরির মেশিন, বিভিন্ন ধরনের মেশিনারি আইটেম আছে।
মোমবাতি,
তো আপনি প্রথমে একটা নিয়ে শুরু করেন, যদি আপনি পারেন তাহলে আস্তে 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 ব্যবসার ধরন পাল্টাবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ লাভের টাকা দিয়ে আপনি অন্যান্য জিনিস প্রোডাক্ট বাড়াইতে পারেন। যেমন মোমবাতির মেশিনও খুবই রানিং একটি ব্যবসা, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, মোমবাতি লাগে।
লাগে।
আমাদের এখানে আপনার কলম তৈরির মেশিন আছে, আপনি কলম তৈরি করে আপনি কিন্তু বাজারে বাজারে সেল করতে পারবেন। এটাও কিন্তু প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। আমাদের কাছে এলইডি লাইটের মেশিন আছে, সেটাও কিন্তু খুবই চাহিদার একটি প্রোডাক্ট। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিনারিজ আমরা বিক্রি করে থাকি। আপনারা যদি আপনাদের প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।